হৈম একা বসে রয়েছে ঘরের ভিতর। বুকের ভিতর ঢিপ ঢিপ করছে ভীষণ। এত বড় জমিদার বাড়ির বউ হবার দায়িত্ব শেষ অবধি সামলাতে পারবে তো? কে জানে, এখন ঈশ্বরই ভরসা। ও তো এমনটা চায়নি। জমিদার গিন্নি হবার স্বাদ তো আর কোনো দিনই ছিল না, সে তো ভগবান জানেন। বরাবর ও চেয়েছিল একটা সুন্দর আটপৌরে সংসারী জীবন। কিন্তু তাহলে কেন ওর সঙ্গেই হলো এমনটা? ছোটবেলা থেকেই হৈমর রূপ যেন একেবারে সাক্ষাৎ চন্দ্রকলার মতো। পাড়াপড়শিরা সকলেই হৈমর মাকে বলতেন, নবৌ, তোমার মেয়ের এমন রূপের ছটা দেখো, সাধারণ ঘরে এমন রূপ যেন কোনো অভিশাপ না বয়ে আনে। হৈম ছোটবেলায় ঠিক বুঝতে পারত না। ও বুঝতো না সবাই কেন এমন বলে। ওকে দেখতে সুন্দর, সে তো খুব ভালো কথা, তাতে বাকিদের এত সমস্যা কিসের? হৈম এত কিছু না বুঝলেও পাড়াপড়শিদের কথা শুনে মায়ের মুখে যে কালো ছাপ পড়তো সেটা ঠিক বুঝতে পারত। ভীষণ কষ্ট হতো ওর মায়ের জন্য, কিন্তু মাকে ঠিক কী বলা উচিত সেই মুহূর্তে সেটা একেবারেই মাথায় ঢুকতো না। বড় হবার সঙ্গে সঙ্গে হৈম একটু একটু করে বুঝতে শুরু করলো কেন সকলে বলতো ছাপোষা সাধারণ ঘরে এমন রূপ বড় সহজ বিষয় নয়। নানা কুল ওকে নজর যে ওকে গিলে খায়, ওর শরীরটা চোখ দিয়ে চেটে পুটে উপভোগ করে, সেটা বড় হবার সঙ্গে সঙ্গেই বুঝতে শুরু করেছিল হৈম। ঘরের বাইরে বেরোতেই অস্বস্তি বোধ হতে শুরু করলো হৈমবতীর একটা সময় থেকে। শুধু কি তাই, ওকে নিয়ে বিড়ম্বনার অন্ত ছিল না বাবা মায়ের। বড় দিদির বিয়ের সম্বন্ধ ঠিক করতে এসে পাত্রপক্ষ কিনা ওকে পছন্দ করে বসলো। দিদিকে নাকচ করে দিল তারা। মা সেদিন বেলনা, কুলো, পাখা সব দিয়ে কি মারটাই না মেরেছিলেন ওকে, আজও সেদিনটা মনে পড়ে ওর। দিদি দাওয়ার ওপর পা ছড়িয়ে বসে কুক ছেড়ে কাঁদছে, আর মা পিটাচ্ছেন ওকে। হতচ্ছাড়ি, মুখ পুরি, আর কত জ্বালাবি তুই? তোর জন্য কি আমি আমার মেয়েটার বিয়েও দিতে পারবো না? হৈম সেদিন নীরবে অশ্রুপাত করেছিল। ও তো বুঝতেই পারছিল না ওর ভুলটা ঠিক কোথায় হলো। এই ঘটনার পর বাড়িতে নতুন নিয়ম বহাল হলো। দিদিকে পাত্রপক্ষ দেখতে এলে ঘরে ঢুকে এক কোনায় লুকিয়ে বসে থাকতে হবে হৈমবতীকে। ভুল করেও যেন কেউ দেখতে না পায় তাকে। তার অপরাধ একটাই, সে অসামান্য রূপবতী। একলা কোণে পড়ে থাকার মুহূর্তগুলোতে হৈম নিঃশব্দে কাঁদত আর বারবার ভগবানকে প্রশ্ন করত, কেন ঈশ্বর, কেন আমায় এমন রূপ দিলে তুমি? এই রূপের যন্ত্রণার শেষই বা কোথায়? যাই হোক, শেষ অবধি দিদি পাত্রস্থ হলো। বাবা মা স্বস্তির শ্বাস ফেললেন, সাথে হৈমও। কিন্তু স্বস্তি বোধ হয় হৈমবতীর কপালে লেখাই ছিল না।
তাই একটা সমস্যা মিটতে না মিটতেই এসে গেল আরও একটা ঘোরালো পরিস্থিতি। হৈমদের বাবা রাজেন ঘোষ জমিদার বাড়ির কাছারির এক অতি সাধারণ কর্মচারী। সেই সাধারণ কর্মচারীর মেজ মেয়ে হৈমবতীর জন্য হঠাৎই এলো এক রাজপুত্রের সম্বন্ধ। জমিদার বাড়ির বড় কুমার ব্রজবিহারীর সাথে সম্বন্ধ এলো তার। ব্রজর কাকিমা মানে জমিদার ঠাকুরন হৈমকে একদিন নাকি দেখেছিলেন রাধাগোবিন্দের মন্দিরে। সেখানেই মেয়েটিকে ভারী পছন্দ হয় তার। তিনি তৎক্ষণাৎ স্থির করেন জমিদার বাড়ির বড় কুমারের বউ তিনি এই মেয়েকেই করবেন। ব্রজবিহারীর সম্বন্ধ মেয়ের জন্য আশায় একেবারে যেন হাতে চাঁদ পেয়েছিলেন ঘোষ দম্পতি। পুরো ব্যাপারটাই যেন একেবারে স্বপ্নের মতো লেগেছিল তাদের। ব্রজবিহারী তো আর শুধু জমিদার বাড়ির ছেলে তা নয়, তার কত গুণ, কত বিদ্বান সে। শুধু কি তাই, সে নাটক লেখে, কবিতা লেখে, সেতার বাজায়, আর টাকা পয়সা প্রাচুর্য সেগুলো তো রয়েইছে। এমন ছেলে কিনা হৈমকে বিয়ে করবে, এ যে হৈমবতীর 10 জন্মের পুণ্যের ফল। ব্রজবাবুর সঙ্গে বিয়ে ঠিক হওয়ায় সেদিন ওদের তল্লাটে সকলে ধন্যি ধন্যি করেছিল। শুধু একটা আতঙ্কের ঢেউ পাকিয়ে উঠেছিল হৈমবতীর বুকের ভিতর। তল্লাটে সকলে যে কানাঘুষোই বলে ব্রজবাবুর নাকি মাথার দোষ আছে। শুধু কি তাই, নিন্দুকেরা তো বলে লোকটা লম্পট, চরিত্রহীন। এমন একজন মানুষ কিনা শেষ পর্যন্ত হবে হৈমর বর। মা, এ বিয়ে আটকাও মা। ব্রজবাবু যে ভালো লোক নন সে কথা তো গ্রামে কম বেশি সকলেই জানেন, তুমিও জানো। তাহলে কেন আমায় তার সঙ্গে জুড়ে দিচ্ছ তোমরা? সরি। লোকটা যে লম্পট, একরাশ আকুলতা নিয়ে হৈম বলেছিল মাকে। চুপ কর পোড়ারমুখী, লম্পট কাকে বলছিস তুই? ব্রজবাবুকে? ওরে তোর 10 জন্মের ভাগ্যি যে অমন স্বামী পাচ্ছিস তুই। উনি পুরুষ মানুষ, তাইতে জমিদার, একটু আধটু বাইরে গিয়ে মেয়ে সঙ্গ করবেন, তাতে এমন কি দোষের আছে? তাছাড়া এতদিন বিয়ে থা সংসার ছিল না বলে অমন উড়ু উড়ু মন ছিল, ওই জন্যই তো জমিদার ঠাকুরনি বিয়ে দিচ্ছেন ছেলের। সুন্দরী বউ তো সেজন্যই তিনি নিয়ে যাচ্ছেন। এমন সুন্দরী বউ পেলে সে আর বারমুখ হবে কেন? স্বামীকে এরপর ঘরে বাঁধার দায়িত্ব তো তোমার। ছলা কলা দিয়ে শরীর দিয়ে ভুলাতে পারবি না তাকে। মা, এ কি বলছো তুমি? আমি তো তেনার বউ হয়ে যাচ্ছি। আমি কি নাচঘরের বাইজি হয়ে যাচ্ছি নাকি যে তাকে ছলে বলে বা শরীরের মোহ দিয়ে বাঁধবো? এমন কথা মুখেও আনতে পারলে তুমি?
ন্যাকামি করিস না হৈম, কি চাস তুই? এ বিয়ে ভেঙে দিতে চাস? তারপর কি হবে ভাবতে পারছিস? তোর বাপ জমিদারদের কাছারি ঘরের কর্মচারী। এ বিয়ে ভেঙে দিলে সবার আগে তোর বাপের চাকরি যাবে, আমরা গা ছাড়া হব, না খেতে পেয়ে মরব। তোর বাকি বোনগুলোর বিয়ে থা কিচ্ছু হবে নে, ওদের তো আর তোর মতো রূপের বাহার নেই। অবিবাহিত হয়ে পড়ে থাকবে ওরা, শেয়াল কুকুর ছিঁড়ে খাবে ওদের। সকলে আমাদের এক ঘরে করবে। এগুলোই চাস তুই? তুই এত স্বার্থপর! সেদিন মায়ের ওই কথাগুলোর পর আর কোনো কথা বলতে পারেনি হৈমাবতী। ওর শুধু বলতে ইচ্ছা করছিল, স্বার্থপর কে মা, আমি না তোমরা? কিন্তু বলে লাভ হতো না, তাই ও বলেওনি। শুধু ও বুঝতে পেরেছিল আরও একবার যে এই অতিরিক্ত রূপ সত্যি ওর জীবনে বিরাট অভিশাপ। এর জন্যই আজ এভাবে বলি হতে হচ্ছে ওকে। শেষ অবধি বিয়েটা হয়েই গেল। গতকাল হয়েছে বিয়ে, আজ এই বাড়িতে বউ এসেছে। আর আক্ষেপ করবে না বলে।